নিশান সানি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আর হান্ড্রেড ইলেভেন মানে পুরাতনের ভিতরে নতুন কন্ডিশন ইনশাল্লাহ। মডেলের Suzuki Zen Estilo, Suzuki Zen Estilo দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ডক্টর ইউজের একটা গাড়ি। পাশাপাশি একদম জাপান কন্ডিশন, জাপান কন্ডিশনের ভিটস পাবেন। এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভাই, এখন পর্যন্ত অরিজিনাল কালার এবং এই গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ।
আজকের ভিডিওর গাড়িগুলো না দেখলে আপনার জন্য বিরাট লস। কেন বললাম, আপনি বাইক কিনবেন নাকি গাড়ি কিনবেন ডিসিশন আপনার। কেননা এমন বাজেটের মধ্যে আজকে গাড়ি দিব, আপনার বাইকের বাজেট থাকলে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ বিডি কার পয়েন্ট থেকে। আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারিকুল ভাই আপনি কেমন আছেন?
ভাই ভালো না থাকে পারে। দেখেন এই পাশে আছে probox, probox আজকে আরো দুইটা আছে ইনশাল্লাহ। এরপরে আবার এইখানে দেখেন তিনটা না, এটা সহ তো তিনটা টোটাল।
probox তিনটা, তিনটা থাকবে, তিনটা। হ্যাঁ, এটা সহ তিনটা, হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন থাকবে তিনটা, নিশান সানি থাকবে দুইটা, নোয়া থাকবে দুইটা, মানে হিউজ পরিমাণ।
জি জি হুম,
আর এই যে নোয়াটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম অ্যান্টিক পিস বলতে পারেন, কারণ এটা একদম সড়কে বিমানের ছোঁয়ার মতো পাবেন, সানরুফ মনরুফ সব পাবেন।
মানে গাড়ি আজকে যেটাই নেই ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ।
নিশান সানি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আর হান্ড্রেড ইলেভেন মানে পুরাতনের ভিতরে নতুন কন্ডিশন ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি, বেড়িবাঁধের ঠিক পাশেই।
আর আজকে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করতে চলছি সেটা একটু বলে দেন।
আজকে যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার একটা এক্সি সেলুন, এক্সি সেলুন নাইনটি সেভেনের নিউ শেপের মডেল।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল লিমিটেড প্যাকেজের একটা গাড়ি। আপনি গাড়িটার প্রত্যেকটা শেপ যদি খেয়াল করেন এখন পর্যন্ত একদম টানা বড়ি গাড়ি।
আপনার এটাতে চাকা থেকে শুরু করে আপনারা যদি গ্লাস দেখেন, পিছনে কন্ডিশন দেখেন, খুবই চমৎকার আছে।
হ্যাঁ,
আপনার ইন্টেরিয়রটাও কিন্তু চমৎকার আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা জিনিস। এবং এখন পর্যন্ত গাড়িটাতে সিট কাভার ইনস্টল করা হয় নাই, সিট কাভার, অ্যান্ড্রয়েড মনিটর একদম ফুল অ্যান্ড কমপ্লিট, সামনে পিছনে বাম্পার।
জি,
এবং এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন মনোগ্রাম লিমিটেড প্যাকেজের গাড়ি, ক্রিস্টাল শেপের গাড়ি, এক ইঞ্চি পরিমাণ কেউ খোলা কাটা দেখাতে পারবেন ইনশাল্লাহ।
দাম কত দিবেন?
এটার দাম মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি রয়েছে টয়োটা probox জিএল, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। আপনার হচ্ছে না, আপনার সিএনজি করা আছে ষাট লিটার, তবে আপনি যদি চান আপনাকে নাইনটি লিটার সিএনজি কিন্তু আপনার একদম আমাদের কস্টেই কিন্তু আমরা ফ্রিতে নাইনটি লিটার সিএনজি করে দিতে পারবো একদম।
মানে যদি বেশি সিএনজি সিলিন্ডার চাই ইনশাল্লাহ সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ। আর probox গাড়িতে অরিজিনাল গ্লাস মানে একদম সোনার হরিণ, কারণ probox গাড়ি মানে কিন্তু সবাই বোঝে যে গ্লাস চেঞ্জ করা, এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কত দাম দিবেন?
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমি যদি বলি আপনার ডায়মন্ড তো অনেক দিয়েছেন, আজকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে আপনার নিশান সানি ইএক্স allion, আপনার premio একদম, মানে এটা বলতে পারেন বাইকের দামে premio গাড়ির ফিল।
এত সুন্দর আছে ইনশাল্লাহ,
এত সুন্দর একটা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, আপনার হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ভিতরে বিস্কিট, কতটা চমৎকার ইন্টেরিয়র সেকশন, বাইরে হচ্ছে black colour, super black colour, এবং এলপিজি করা আছে ষাট লিটারের।
গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ।
এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, টয়োটা এই নিশান সানি ইএক্স allion।
জি,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
কত দাম?
এরপরে
রোড টোরা, তারপরে আপনার দেখা গেছে এসআর ফোর্টি তো অনেক দেখালাম, আজকে দেবো ফিল্ড ইনশাল্লাহ।
ফিল্ডার, ফিল্ডোরার S R forty super extra limo, এটা হচ্ছে আপনার দুই হাজার এই উনিশশো সাতানব্বই মডেলের একটা গাড়ি। এই যে দেখেন গাড়িটার ভিতরে ইন্টেরিয়র সেকশন দেখলে মনে হবে ভাই আপনি গাড়িতে বসে আছেন না বিমানে বসে আছেন।
এত সুন্দর, অবশ্যই।
আপনি ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাকে। আর এই পুরাতন মডেল হইলেও এই গাড়িটার আপনার যে কন্ডিশন আছে দুই হাজার সাত আট মডেলের গাড়ির সাথে কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত অরিজিনাল শেপই কিন্তু গাড়িটা পেয়ে যাবেন। এই যে দেখেন অরিজিনাল লাইট, এই যে এখন পর্যন্ত টয়োটা লেখাটা একদম নিখুঁত অবস্থায় আছে।
কত দাম দিবেন?
দাম পড়বে মাত্র নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার উঠতে চাইলে একটা সিঁড়িও আছে কিন্তু ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেলের Suzuki Zen Estilo, Suzuki Zen Estilo দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ডক্টর ইউজের একটা গাড়ি।
আচ্ছা, এরপর
আপনার প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট এবং এই গাড়িটা কিন্তু ভিতরের ইন্টেরিয়র সেকশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, চমৎকার কন্ডিশনে পাবেন আপনি, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
জি কত দাম?
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপর
এরপর হচ্ছে বাংলাদেশের হাইব্রিড জগতের সবচেয়ে পপুলার একটা গাড়ি টয়োটা অ্যাকোয়া, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, push start, media control, আপনার হচ্ছে উডেন ইন্টেরিয়র সব কিছু পেয়ে যাবেন একই গাড়ির ভিতরে। এবং এই গাড়িটা কিন্তু খুবই স্মুথ একটা গাড়ি এবং hybrid battery condition, brake booster আলহামদুলিল্লাহ অনেক সব কিছু ভালো আছে।
কত দাম দিবেন?
দাম পড়বে মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
যাতে দাম কম, মানে একটা বাজেটের মধ্যে গাড়ি লাগবে, দুই চাকার দামে চার চাকার গাড়ি আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া
বাইকের দামে, বাইকের বাইকের দামে আজকে এই গাড়ি দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার উনিশশো পঁচানব্বই মডেলের টয়োটা স্টারলেট রিফ্লেট, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত নতুনের মতো আছে এবং চল্লিশ লিটার সিএনজি করা আছে।
জি
কেউ এসে একটা গ্লাস চেঞ্জ প্রমাণ করতে পারবে না, এত ফ্রেশ একটা গাড়ি।
কত দাম দিবেন?
দাম পড়বে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা করোলা ট্রিপল ওয়ান, এটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র সাইডগুলো ম্যানুয়াল অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাম পড়বে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
সো ভাইয়া এই পাশে কি কি গাড়ি আছে?
এই পাশে কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু টয়োটা রম আছে এবং এই পাশে আটটা গাড়ি আছে, আটটা গাড়ি কিন্তু গাড়ির মতো গাড়ি।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার টয়োটা রম দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, one door power, C N G conversion করা হয়েছে।
আর এটা কিন্তু বাইরের রেড কালার, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র, উডেন করা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, অনেক রাম দেখছেন, অরিজিনাল রাম, অরিজিনাল কালারের রামকে দেখছেন তারিকুল ভাই, এটা কিন্তু অরিজিনাল কালারের রাম।
কত দাম দেবেন এটা?
এটা হচ্ছে দাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। পাশাপাশি একদম জাপান কন্ডিশন, জাপান কন্ডিশনের ভিটস পাবেন। এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভাই এখন পর্যন্ত অরিজিনাল কালার এবং এই গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, এক হাজার সিসি, সম্পূর্ণ তেলে চালিত এবং প্রত্যেকটা জিনিস এই যে লাইটগুলো কত ফ্রেশ এখন পর্যন্ত অরিজিনাল লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
কত দাম?
দাম পড়বে মাত্র নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বাইরে ভাই ভিতরের দিকে যত যাচ্ছি সব সেরা সেরা গাড়ি পাচ্ছি ইনশাআল্লাহ। এই পাশে দেখেন দুইটাই কিন্তু স্পেশাল।
জি, এটা হচ্ছে নিশান সানি টিআই শেপ, এই গাড়িটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি হয়, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বাইরেও বেস কালার, ভিতরে বেস কালার, ইন্টেরিয়র যেমন ইন্টেরিয়র যেমন তেমনই এক্সটেরিয়র কন্ডিশন পাবেন আপনি।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
কত দাম?
দাম পড়বে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি টয়োটা ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা গাড়ি Toyota Corolla hundred eleven X L L selection, ninety seven nineteen ninety eight, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো। ভিতরে হচ্ছে বেজ কালার, বাইরে হচ্ছে পার্ল কালার, গোল্ডেন মনোগ্রাম। এই যে এল সিলেকশন দেখেন, অরিজিনাল এল সিলেকশনের গাড়ি। দাম পড়বে মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিতর থেকে আসে দেখেন, আপনার জন্য আছে কমপ্লিট ব্লু কালারের probox.
হ্যাঁ, Toyota Probox blue colour, uncommon colour, uncommon condition, কারণ ওভার ফ্রেশ কন্ডিশন। probox সেটা আপনারা জানেন যে ভাড়া ইউজ করা থাকে, অতটা ফ্রেশ থাকে না। এটা হচ্ছে আপনার টয়োটা probox জিএল দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুল আপনার ফুল প্যাড, সব কিছু ফ্রেশ অবস্থায় পাবেন, জিএল প্যাকেজ, দাম মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। একই বাজেটের ভিতরে খুবই চমৎকার একটা কিউট গাড়ি টয়োটা পাসো, দুই হাজার ছয়ের মডেল, পনেরোতে registration, twin colour, two tone twin colour, ভিতরে কিন্তু স্পেসের কোনো কমতি নাই। ছয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দাম পড়বে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ।
এরপরে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে সেরা দুটি গাড়ি, আট সিটের টয়োটা পাঁচশো সিটি, আট সিটের গাড়ি, দুই হাজার আটের মডেল, আঠেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এলপিজি করা রয়েছে, সিকোয়েন্সিয়াল, সুপার রেড কালার।
ভিতরে থেকে দেখেন খুবই চমৎকার আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন, এসি থেকে শুরু করে সবকিছু একদম কমপ্লিট, তাই না ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
কত টাকা বাজেট দিবেন এটা?
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা রাশ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, জিপ গাড়ি, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে foot step, black colour, L P G conversion করা রয়েছে।
জি
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল ব্ল্যাক কালার, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দাম পড়বে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
বড় ভাই, এবার কি করে থাকবে?
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার এটা g corolla. তবে এই জি করলাটা যেই দামে দিব মার্কেটে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, এত কমে থাকবে।
এত কমে থাকবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, নিউ শেপের একটা g corolla, বাইরেও বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, পনেরোশো সিসি, অল অপশন অটো।
হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন ভাই, শুধুমাত্র দেখতে সুন্দর না, কাজেও কিন্তু সুন্দর, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। দাম কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যেটা হচ্ছে সামনে একটু অ্যাক্সিডেন্ট আছে, সেটা কিন্তু আপনাকে আগেই বলে দেওয়া হলো, আপনি চাইলে আসতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে একটা probox, একদম ফ্রেশ কন্ডিশন, নো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, চার দরজা অটো, পনেরোশো সিসি, নাইনটি লিটার সিএনজি করা, চারটা চাকা নতুন, দাম পড়বে মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। টিআই কেরিনা বাজারের সেরা একটি গাড়ি টয়োটা টিআই কেইনা, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি নিউ শেপের গাড়ি, রয়্যাল ব্লু কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এলপিজি করা আছে, নতুন এলপিজি করা। নিউ শেপের এই গাড়িটা কিন্তু প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দাম পড়বে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। টয়োটা ফান কার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ষাট লিটার সিএনজি করা, তেরোশো সিসি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ভিতরে ব্ল্যাক কালার, বাইরেও কিন্তু ভিতরে অ্যাশ কালার, বাইরে হচ্ছে সিলভার কালার, তেরোশো সিসি, দাম মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর ভিতরের দিকে যে যাই আমরা, দেখেন আপনাদের জন্য ডাবল, একদম ডাবল ধামাকা আছে কোর্সা গাড়ির, আছে আপনাদের জন্য নাইনটিতে অ্যান্টিক।
হ্যাঁ, নাইনটি, এটা অ্যান্টিক পিস। এটা হচ্ছে এই নাই আপনার এই নাইনটি ওয়ান নাইনটি ওয়ান মডেলের একটা না আপনার নাইনটি স্প্রিন্টার, আপনার পনেরোশো সিসি লিমিটেড প্যাকেজের একটা গাড়ি।
জি,
একদম বলতে পারেন যে ভাই একদম মানে ব্যবহার হয় না এমন একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়ি। উনিশশো একানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, ষাট লিটার সিএনজি করা, দাম থাকবে মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা। পনেরোশো সিসির কোর্সা রয়েছে পাশাপাশি দুই উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সি ব্লু কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সি ব্লু কালার, দাম পড়বে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
এটার বাইরে কিন্তু তেরোশো সিসি ভার্সন আছে, আছে আপনাদের জন্য কেয়ার ফোরটি সিরিজের গাড়ি।
হ্যাঁ,
কোনটা দেখবো আগে?
এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া দুই হাজার পাঁচের মডেল, ছয় নয় রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি, অরিজিনাল নিচে ফ্লোরের গাড়ি, হাই রুফ, এখন পর্যন্ত সামনে গ্লাসটা অরিজিনাল অবস্থায় পাবেন আপনি। আঠারোশো সিসির গাড়ি, দরজা ম্যানুয়াল, নিচা ফ্লোরের গাড়ি, দাম মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
দাম কত?
এরপরে রয়েছে আপনার টয়োটা কোর্সা নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুই registration, sea blue colour, all option auto, super fresh interior condition, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো।
এটা কিন্তু ভাই ভিতরে খুবই চমৎকার আছে, আবার দামটাও কিন্তু সাধ্যের মধ্যে। বড় ভাই কত টাকা দাম রাখা যাবে এই গাড়িটার?
হ্যাঁ, রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট, ইনশাল্লাহ কথা বলা যাবে।
জি,
আর একটা মজার ব্যাপার হচ্ছে আপনি বিডি কার পয়েন্টে যদি আসেন ভাই, বাজেটের মধ্যে অর্থাৎ দশ লাখ টাকা বাজেটের মধ্যে কিন্তু অনেক গাড়ি আছে, তাই না ভাই?
অনেক হিউজ কালেকশন।
আচ্ছা, এরপর কি গাড়ি?
এটা হচ্ছে টয়োটা পাসো দুই হাজার চারের মডেল, এটা কিন্তু তেরোশো সিসি, চার তেরোশো সিসি।
এক হাজার না ভাই, তেরোশো সিসির গাড়ি,
এটা হচ্ছে আপনার তেরোশো সিসি এলপিজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ডাক্তার চালিত, একদম ইনটেক অবস্থায় পাবেন, স্পয়লার লাগানো রয়েছে। দাম মাত্র আট লক্ষ পঁচিশ হাজার টাকা। পাশাপাশি পনেরোশো সিসির ভিতরে একদম লো বাজেটের ভিতরে সেরা একটি জিপ গাড়ি এবং অনেক লাক্সারিয়াস একটা গাড়ি, নিশান জুকি, push start, media control, red interior, আপনার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, সব মিলিয়ে খুবই চমৎকার একটা গাড়ি নিশান জুকি জি প্যাকেজের গাড়ি, দাম মাত্র আপনার প্রাইস পড়ে মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ।
বাচ্চা নোয়া, যেটাকে আমরা টাউন এস নোয়া হিসেবে চিনি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার হচ্ছে all option auto, full ceiling, সামনে দুইটা দরজা auto, ninety litre C N G conversion করা রয়েছে, পনেরোশো সিসি, হাই বাম্পার লাগানো রয়েছে, সব কিছু ফ্রেশ অবস্থায় পাবেন মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বাইকের চেয়েও কম দামে গাড়ি, দুই হাজার বারোর মডেলের গাড়ি, full fresh, full complete, full A C complete, full papers complete, আটশো সিসি, অল ম্যানুয়াল, শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার, সুজুকি আল্টো বারোর মডেল, দাম মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ। সর্বশেষ যে ধামাকাটা রয়েছে এটা হচ্ছে আপনার আপনার টাটা ন্যানো দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ছয়শো চব্বিশ সিসি, পার লিটারে তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন, full A C complete, full papers complete, দাম মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
দেখতে দেখতে বিডি কার পয়েন্টের সবগুলো গাড়ি দেখে নিলাম। আপনারা পার্কিং ওয়ান এবং টু দুইটা থেকেই কিন্তু অনেক গাড়ি পাবেন। দশ লাখ টাকা বাজেটের মধ্যে যদি আপনার ত্রিশ পঁয়ত্রিশটা গাড়ি লেগে থাকে, আমি বলতে চাই একসাথে একসাথে নিতে পাবেন, যেখান থেকে বাছাই করে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হিউজ পরিমাণে কালেকশন।
সো ভাইয়া ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি, বেড়িবাঁধের উপরে। ছোট বড় দশ লাখ টাকা, ভাই বলছে যে দশ লাখ টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের বিডি কার পয়েন্টে পাবেন আপনি।
মাশাআল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।